করছে, তার জন্য আলহামদুলিল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, রামগড়ের কৃতি সন্তান জননেতা অহাদক ভূঁইয়া এই নুরানি মাদ্রাসার যে ভবনটি আছে সেটা উনি বরাদ্দ দিয়ে করে দিয়েছেন। সম্ভবত কন্ট্রাক্টরও এখানে আছেন, আমাদের কন্ট্রাক্টর সাহেব এখনো আছেন, সম্ভবত আমাদের সুজাত আলী কাকা। সেই ভবনের পরে উল্লেখযোগ্য আর কি কাজ হয়েছে আমাদের জানা নাই। একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বর্তমানে 1 নম্বর অবস্থানে অবস্থান করছে, সেই প্রতিষ্ঠানটিকেও তারা একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারেনি, ভবন সংকট দূর করতে পারেনি, তাদের যে জমি সংক্রান্ত যে জটিলতা সেটাও দূর করতে পারেনি। বর্তমান কমিটি, আমাদের সভাপতি, পৌর বিএনপির সভাপতি জসিম হোসেন সাহেবের নেতৃত্বে যে কমিটি হয়েছে, তারা উদ্যোগ নিয়েছে জায়গা সংক্রান্ত যে জটিলতা আছে সেটা নিরসন করবে, তারা পদক্ষেপ নিয়েছে। সেটা নিরসন হওয়ার পরেই এখানে আর ভবন সংকট থাকবে না। বাজে লোক দিয়ে পরিচালিত করে ধ্বংস করতে চেয়েছিল। আল্লাহর অশেষ রহমত।
লেখাপড়া করার চেষ্টা করবে। এই জন্য আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করব যে শিক্ষকেরা এই বছর মাদ্রাসার মাধ্যমে পড়ালেখার উন্নতি হয়। আলহামদুলিল্লাহ, পুরা শুধু খালি আপনাদের।